আসসালামু আলাইকুম, নমস্কার চাষি ভাই বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো কিছুদিন আগে কিন্তু আমাদের আসামে একদমই বৃষ্টি আসাল না, আমরা বৃষ্টির জন্য আল্লাহর কাছে কান্দাকাটা করছি। তো এখন বৃষ্টি, বহুত বৃষ্টি। তো আমরা যারা চাষবাস করি, তো এখন অসুবিধা হইতাছে যে বৃষ্টির জন্য, মানে বৃষ্টিটা বেশি পড়তাছে, তো আগে একদমই ছিল না। তো তাই <clears throat> আজকে বৃষ্টির মধ্যে আমার খুব ভিজার ইচ্ছে গেছে। তো আগে আমরা ভিজতাম আর কি ছোটবেলায়, তো এই বৃষ্টিটা দেখে আমার ভিজার খুব ইচ্ছা গেছে। তো এখন আমি একটু বৃষ্টির মধ্যে গোসল করুম। তো আগের কথা খুবই আমার মনে পড়তাছে, তো ভাবলাম যে একটু আর কি ভিজি বৃষ্টির মধ্যে। তো বৃষ্টির মধ্যে ভিজতাছি আর আমার ছোটবেলার কথা মনে পড়তাছে। তো আপনারা কে কোথা থেকে দেখতেছেন ভিডিওটা, আপনাদের ওইখানে কি বৃষ্টি না বৃষ্টি নাই? তো আমাদের এই বরপেটা ডিস্ট্রিক্টে কিন্তু ভালো রকম বৃষ্টি হইতেছে আর কি। তো আজকে বৃষ্টির মধ্যে অল্প ভিজলাম বহুত দিন পরে, তো খুবই ভালো লাগলো। জানি না আবার জ্বর টর আসে নাকি।